আসসালামু আলাইকুম, আবার এসে পড়লাম Hello Papa By Dreamland থেকে। আজকে আপনাদেরকে আমি কিছু ইউনিক টাইপের ফ্রক দেখাবো। এই পার্টি ফ্রকটা মূলত হলো উদ্দেশ্য হলো আমাদের এটি ঈদ কালেকশন ড্রেস। আমাদের ফেসবুক এবং আমাদের ইউটিউবে অনেক কমেন্টস আসতেছে, ভাই আপনাদের ঈদের কালেকশন দেখান না কেন? এই কারণে আপনাদের জন্যই আমি আপনার কিছু ঈদ কালেকশন ড্রেস আনছি। মূলত এটা আমাদের এখনই আপনাদের খুশি হিসাবে আমাদের আনা। যেমন এই একটা ড্রেস হবে, এটি কিন্তু আমাদের ঈদ কালেকশন ড্রেস। এখন বর্তমান মূলত আমাদের ফেসবুক এবং ইউটিউবের কমেন্টসের কারণে আমাদের আনা। এই ড্রেসের প্রোডাক্টটি একদমই নিউ, ইনশাআল্লাহ আপনার মার্কেট গ্যারান্টি কোথাও পাবেন না। দেখেন, হ্যাঁ, যেমন আপনি এই প্রোডাক্টটা কিন্তু আমাদের ইনশাআল্লাহ আমি এই কারণে গ্যারান্টি দিতেছি, এই প্রোডাক্ট শুধু আমাদের কোম্পানি ছাড়া কোনো প্রোডাক্টই আপনি কোথাও পাবেন না। দেখেন, আমাদের নিজস্ব ফিটিং, 100% বাংলাদেশে ফিটিং, কিন্তু ফেব্রিক্সটা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি।
এটা তো আপনাদের নিজস্ব নিজস্ব তৈরি।
ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনার বাংলাদেশে ফিটিং হয়।
আচ্ছা, এটার ভিতরে কয়টা পার্ট আছে?
আমাদের ঈদ কালেকশন, এটার ভিতরে আমি পার্ট আমি আপনাকে বলতেছি, যেমন আরেকটা ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি, তারপর আমি পার্টের কথা বলে দিতেছি।
ওয়াও, সুন্দর।
এটা হলো আমাদের সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে, প্রোডাক্টটা অনেক সুন্দর। আর এটা সাইজটা হবে আমাদের 1 থেকে 10 বছর পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ হবে। আর এই টাইপের প্রোডাক্টটি আমাদের রেঞ্জ হবে আপনার দুই গ্রুপের, যেটা আপনার 1 বছর থেকে 5 বছর সাইজটা, এটার দামটা পড়বে, আমি এটা বলে দিই কারণ এটি বিভিন্ন দাম তো, এটার দামটা পড়বে আপনার 1600 টাকা। এটা 1 থেকে 5 বছর যে সাইজটা নেন আপনার 1600 টাকা পড়বে।
আর বড় সাইজটা?
আর বড় সাইজটা আপনার দাম পড়বে 1900 টাকা।
আর ওটা?
আর এই দাম এটা পড়বে আপনার 1100 টাকা, যেটা আপনার ছোট সাইজটা, 1 বছর থেকে 5 বছর যে সাইজটা, এটার দাম পড়বে আপনার 1100 টাকা। আর প্রতিটা পিছনে একটা বো হবে এই টাইপের ফুলন স্টাইলে। আর বড় সাইজটার দাম পড়বে আপনার 1500 টাকা। তারপর এই সিম্পলটা আপনাকে বলে দিই, এই সিম্পলটা আমাদের ছোট সাইজটার দাম পড়বে আপনার 1200 টাকা, আর বড় সাইজটার দাম পড়বে আপনার 1400 টাকা। আর এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু আপনার ওই অ্যাশটা প্রিন্ট, সেটা আপনার ওঠার সম্ভাবনা থাকবে, ওয়াশ করলে ওঠার সম্ভাবনা থাকবে, সেটা না। আর এটা আমাদের ফেব্রিক্সটা সবসময় কাস্টমার সাথে কারণে আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টই আমরা 100% বল সুতে রেজ করি, যেটা আপনার বডির থেকে পা পর্যন্ত পুরো সুতি হবে। আর এটা হলো চায়না শার্টিনটা, আর এটা হলো আপনার এই নেটটা।
সুন্দর ড্রেসটা অনেক।
আর আমাদের কিন্তু এটা হোলসেল শোরুম, আপনারা যারা যারা হোলসেল নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুমও আসতে পারেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হলো, দোকানের নাম হলো Hello Papa By Dreamland, এটা হলো Eastern Mollika shopping complex, level 3 এবং মাঝখানে গলি পিছনের সাইড। আপনারা যারা যারা আমাদের শোরুমে আসবেন আরো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আসসালাম।